চট্টগ্রাম রিপোর্টার্স ফোরামের ফুটবল টুর্নামেন্ট অপরাজিত চ্যাম্পিয়ন টিম সাম্পান। চট্টগ্রাম রিপোর্টার্স ফোরামের সার্বিক ব্যবস্থাপনায় সাংবাদিক ফুটবল টুর্নামেন্ট 2025-এর সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান রবিবার চট্টগ্রামের এমএ আজিজ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল কবির কচি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টুর্নামেন্টের উদ্বোধন করেন ও সাংবাদিকদের অংশগ্রহণে ফুটবল ম্যাচ উপভোগ করেন এবং বিকেলে রিপোর্টার্স ফোরামের সভাপতি কাজী মনসুর বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। এই সময় চট্টগ্রামে কর্মরত বিভিন্ন পত্রিকার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় অর্ধশতাধিক একঝাঁক সংবাদকর্মী এবং অন্যান্য পত্রিকার বিভিন্ন পদবীর সদস্যরা উপস্থিত ছিলেন। ফাইনাল ম্যাচে টিম সাম্পান দল 1-0 গোলে টিম কর্ণফুলী দলকে হারিয়ে প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। সাংবাদিক ফুটবল টুর্নামেন্টে চট্টগ্রামে কর্মরত অর্ধশতাধিক সাংবাদিক অংশ নেয়।
ও তো আবার হারা হারা সম্পর্কিত। হ্যাঁ, লাল দল, লাল সম্পর্কিত, এখন বুঝের অবস্থা। তো এখন আঁই তো আগে দেখা ন গরি, দেখা গেলে তো মনে হয় ও এইভাবে ইয়া হইতে হইতে। না, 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 বন্ধু না, আর আঁই তো মিলনের সম্পর্ক আজিয়াত্তুন প্রায় 35 বছর, কিন্তু হঠাৎ আজিয়া দেখি দে, না দেখি তো অনেক ক্যাপ্টেন, ও মারা ক্যাপ্টেন। হ্যাঁ, তখন দেখি দে ভিতরে ভিতরে চাই। ও।